আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো। আজকে চলে আসলাম আম্মুর বাসায়। আম্মুর বাসায় এসে আমরা কি কি করলাম সেটা নিয়ে থাকবে আজকের ব্লগ। আশা করি আপনারা আমার ব্লগের সাথেই থাকবেন এবং শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখবেন। আজকে আম্মুর বাসায় আসার একটা কারণ রয়েছে, সেটা একটু পরে আপনাদের বলছি। আমরা এসেছি প্রায় আজকে দুপুরের দিকে। দুপুরে এখানে এসে খাওয়া দাওয়া। এখন করব সন্ধ্যার নাস্তা। আম্মু আজকে বিকেলের দিকে কিছু রোল আর অন্তন বানিয়ে রেখেছিল। সকাল থেকে আম্মু অনেক কাজ করছিল, সেজন্য আম্মুকে হেল্প করতে চলে আসলাম। এগুলো ফ্রিজে রেখে দিয়েছিল, আমি ফ্রিজ থেকে বের করে সুন্দর মতো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি যতই আম্মুকে হেল্প করার চেষ্টা করি না কেন, তারপর আম্মু কোনো না কোনো কাজ করেই থাকে। অন্তনগুলো আমি এমনিতে ভেজে নিয়েছি। রোলগুলোর উপরে হালকা ডিম লাগিয়ে ব্রেড ক্রাম লাগানো হয়েছে। একটু টেস্ট আলাদা আসবে, নয়তো রোল আর অন্তন খেতে একই রকমেরই লাগবে। এখনও পর্যন্ত আপনারা যারা আমার আজকের ব্লগের সাথে আছেন, আপনাদের কাছে যদি আমার আজকের ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে বাকি ব্লগটুকু কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন রোলগুলো ভেজে আমি তেল থেকে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। যে কোনো ভাজা পোড়া ঝাল জাতীয় খাবার কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগে। আমরা ভাজার পরেই সাথে সাথে খেয়ে নিচ্ছিলাম। এ তো এখানে আম্মু এক ধরনের পিঠা বানিয়েছে আর চিড়া বানিয়েছে, সেই সাথে ছিল চনা মুড়ি মাখা। এখানে আম্মু ছোলা, বেগুনি, পেঁয়াজু, জিলাপি সব কিছু একসাথে ভালো করে মিক্স করেছে। এখন অল্প কিছু মুড়ি দিয়ে মাখিয়ে আমরা আজকে চনা মুড়ি খাবো। আমার ভাইকে বললাম চনা মুড়িগুলো মাখিয়ে নিতে, সে মেখে নিচ্ছে। অনেকদিন পর আম্মুর বাসায় এসে খুবই ভালো লাগছিল। এখন আম্মুদের বাসা যেহেতু আগের তুলনায় অনেকটাই কাছে হয়ে গিয়েছে, আমার আর আগের মতো ওয়েট করতে হবে না যে কখন সময়টা আসবে আম্মুর বাসায় যাব আর আম্মুদের সবার সাথে দেখা হবে। আর এখন মন চাইলেই চলে আসতে পারবো আম্মুদের সাথে দেখা করতে। আমার মনে হয় কি জানেন, মেয়েদের যখন বিয়ে হয়ে যায় তখন মেয়েদের সব দুঃখ কষ্ট মায়েদের কাছে সব খুলে বলতে পারে। আর আমার মায়ের মতো মা হলে তো আর কোনো কথাই নেই, কারণ আমার মা তিনি এমন একজন মানুষ যিনি সব দুঃখ কষ্ট নিজে সহ্য করবে, তারপরও তিনি তার সন্তানদের কোনো কষ্ট সহ্য করতে দিবেন না। সেটা আমার আগে কখনো ফিল হতো না, যখন থেকে বিয়ে হয়ে গিয়েছে, দূরে চলে গিয়েছি, তখন থেকেই ফিল হয়। এই তো মাকে নিয়ে কথা বললে হয়তো সব মেয়েরাই অনেকটা ইমোশনাল হয়ে যায়, আর একটু আমি বাড়িয়ে বলে ফেলেছি হয়তো। এই তো ভাই চনামুড়ি মাখালো, আমরা সবাই চনামুড়ি খেলাম, নাস্তা খেলাম। এরপর আমি আর আমার ভাই একসাথে বসেছিলাম, আম্মু চা দিয়ে গেল।
নাস্তা করার পর একটা ঘুম দিলাম, প্রায় দুই তিন ঘন্টা আমি ঘুমছিলাম। ঘুম থেকে উঠে রাতে দেখলাম আম্মু কি কি রান্নাবান্না করেছে। আমি ঘুম থাকা অবস্থায় আম্মু সব রান্নাবান্না কমপ্লিট করে ফেলেছে। আম্মু আজকে গরুর মাংস ভুনা করেছে, মাশাআল্লাহ দেখতেও কালারটা অনেক সুন্দর লাগছিল। সে সাথে ছিল মাছ রান্না। এই মাছটার নাম কি সেটা আমি জানি না। আম্মু সবসময় কাঁচামরিচ আর টমেটো দিয়ে মাছ রান্না করে। আম্মুর থেকে আমার শিখা, আম্মু কিন্তু সবসময় সব তরকারি কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করে থাকে। আর এখানে ছিল ছোট ছোট মলা মাছ। মাছগুলো খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, কারণ এগুলো ছিল আমাদের গ্রামের পুকুরের মাছ। আম্মুরা বেশ কয়েকদিন আগে গ্রামে গিয়েছিল, সেখান থেকে অনেকগুলো মাছ ধরে এনেছে। এই তো আজকে রাতের খাবার এটুকুই। ও হ্যাঁ, সাথে ছিল তিত করলা ভাজি আর মুরগির মাংস তো ছিলই। রাতের খাওয়া দাওয়ার পর আম্মু কাস্টার্ড তৈরি করেছিল, সেটাও খেয়ে নিয়েছি। আমি কিন্তু কাস্টার্ড অনেক বেশি পছন্দ করি। ও হ্যাঁ, ভিডিও কিন্তু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত আপনাদের বলিনি আমার আজকে কেন আসা। আম্মুর বাসায় আসার আমার বেশ কয়েকদিন ধরে প্ল্যানিং ছিল। কারণ হচ্ছে আমার আব্বু আগামীকাল দেশের বাইরে চলে যাবে, উনি যেখানে থাকেন সেখানেই। তো আপনারা সবাই আমার আব্বুর জন্য অনেক দোয়া করবেন, উনি যাতে ভালো মতো সুস্থ মতো ওনার গন্তব্যস্থানে পৌঁছে যান। আপাতত এটুকুই আমার ব্লগ। আজকের ব্লগ এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।